কলকাতা যাওয়ার পথে বিপুল পরিমাণ গাঁজা সহ গ্রেপ্তার লরির চালক ও খালাসি বহরমপুরে। ধৃত চালকের নাম দেবদাস এবং খালাসি রঞ্জিত সরকার। বারো নম্বর জাতীয় সড়কে পুলিশি অভিযান চালানোর সময় এক আলুর গাড়ি আটক করে তল্লাশি চালানো হয়। উদ্ধার হয় প্রায় দেড় কুইন্টাল গাঁজা। ঘটনায় গাঁজাগুলো বাজেয়াপ্ত করে ধৃতদের পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Kolkata যাওয়ার পথে আবারও বিপুল পরিমাণ গাঁজা সহ গ্রেপ্তার লরি চালক ও খালাসি। ধৃত চালকের নাম দীপদাস এবং খালাসি রঞ্জিত সরকার। উত্তরবঙ্গ থেকে কলকাতা নিয়ে যাওয়ার পথে বহরমপুর বারো নম্বর জাতীয় সড়কে ফতেপুর মোড় সংলগ্ন এলাকায় পুলিশের হাতে আটক এক আলুর গাড়ি। তল্লাশি চালানোর পর উদ্ধার হয় প্রায় দেড় কুইন্টাল গাঁজা। ঘটনায় গাঁজাগুলো বাজেয়াপ্ত করে ধৃতদের পুলিশের হেফাজতে নেওয়া হয়। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
জেড একাডেমি গত তিন বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। উনপঞ্চাশ জনের মধ্যে তেইশ জন শিক্ষার্থী নাইনটি পার্সেন্টেরও বেশি নাম্বার পেয়েছে। দু হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D D P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী পয়লা মার্চ দু হাজার ছাব্বিশ। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine eight three six one eight double seven nine five.